আজকে দিল্লিতে আবারও আমরা দেখলাম যেটি অবিজেপি সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে তার বক্তব্যটা পুরোপুরি রাখতে দেয়া হয়নি, মাইক বন্ধ করে দেয়া হলো। দিদি প্রতিবাদ করে বেরিয়ে এলেন। দিদি কি বলতে গিয়েছিলেন? বাংলার প্রত্যাশা, বাংলার যে ন্যায্য দাবি, বাংলাকে যে টাকা দেয়া হচ্ছে না, একশো দিনের প্রকল্প বলুন, আবাস যোজনা বলুন, গরিবের প্রকল্প, সোশ্যাল ওয়েলফেয়ারের প্রকল্পগুলোকে টাকা দিচ্ছে না কেন্দ্রীয় সরকার। বাজেটও কোনো দিশা দেখায়নি। বাজেটে তো বাংলাকে কি দেয়া হয়েছে, এই সমস্ত কথা, বাংলার কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলতে গেছিলেন। ভালো লাগেনি কেন্দ্রীয় সরকার এবং যারা নীতি আয়োগের সদস্যরা রয়েছেন, মাইক বন্ধ করে দেয়া হলো। অত্যন্ত দুর্ভাগ্যজনক, কারণ কোঅপারেটিভ ফেডারেলিজম যেটা বলে নীতি আয়োগও সেটা নাকি সমন্বয় রাখে বিভিন্ন রাজ্যের মধ্যে, বিভিন্নভাবে সমস্ত রাজ্যকে রাজনৈতিক চশমা দিয়ে নয়, উন্নয়নের চশমা দিয়ে দেখার কথা নীতি আয়োগে। কিন্তু যেখানে রাজনৈতিক চশমা দিয়ে দেখলো, সেখানে অবিজেপি সরকারের মুখ্যমন্ত্রীর বক্তব্যটা অসম্পূর্ণ থেকে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ জানিয়ে বেরিয়ে এলেন। আমরা বলি এটা অত্যন্ত দুর্ভাগ্যর ঘটনা এবং নিশ্চয়ই আমরা প্রতিবাদ জানাই।
আরও একবার প্রমাণ হলো যে প্ল্যানিং কমিশন তুলে দিয়ে যে নীতি আয়োগ তৈরি করেছে, সেই নীতি আয়োগ কিভাবে ভারতীয় জনতা পার্টির স্বার্থ সিদ্ধি করার জন্য কাজ করে। আজকে নীতি আয়োগের মিটিংয়ে সমস্ত বিরোধীদের পক্ষ থেকে, ইন্ডিয়া অ্যালায়েন্সের পক্ষ থেকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, যিনি তিন তিনবারের নির্বাচিত মুখ্যমন্ত্রী, ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, সাতবারের প্রাক্তন সাংসদ এবং চারবারের প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, সেখানে উপস্থিত থেকে যখন বাংলার প্রতি বঞ্চনার কথা এবং অন্যান্য বিরোধী শাসিত রাজ্যগুলোর প্রতি বাজেটে বিজেপির বঞ্চনার কথা বলা শুরু করে, যখন তিনি বলেন যে বাংলার এক লক্ষ পঁচাত্তর আশি হাজার কোটি টাকা কেন আটকে রাখা হয়েছে, এমত অবস্থায় বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীদের অনেকক্ষণ বলতে দেওয়া সত্ত্বেও মাননীয় মমতা ব্যানার্জি মাত্র পাঁচ মিনিট বলার পরে অন্যায়ভাবে তার মাইক বন্ধ করে দিয়ে তাকে অপমান করা হয়। এই অপমানের আমরা তীব্র প্রতিবাদ করছি। সেই কারণে আমাদের মুখ্যমন্ত্রী জানিয়েছেন আর কোনোদিন এই নীতি আয়োগে তিনি যাবেন না। আরও একবার প্রমাণ হয়ে গেল যে ভারতীয় জনতা পার্টি কতটা বাংলা বিদ্বেষী এবং ভারতীয় জনতা পার্টি কিভাবে বিরোধীদের কণ্ঠরোধ করে দিতে চাইছে, কিভাবে বিরোধীদের টুটি চিপে হত্যা করতে চাইছে ভারতবর্ষের গণতন্ত্রকে।